আপনি কি চাকরি খুঁজে পাচ্ছেন না? বারবার চেষ্টা করেও কাজ পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছে এক দারুণ প্রকল্প, যুবশ্রী প্রকল্প, যেখানে বেকার ছেলেমেয়েরা প্রতি মাসে পাচ্ছেন ১৫০০ টাকা ভাতা। আজকের ভিডিওতে আমরা দেখব কে কে এই সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে আর আবেদন করার পর কিভাবে টাকা পাবেন। চলুন শুরু করা যাক। যুবশ্রী প্রকল্প প্রথম চালু হয়েছিল ২০১৩ সালে। এর আগে নাম ছিল যুব উৎসাহ প্রকল্প। সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে শিক্ষিত বেকাররা যাতে সাময়িক আর্থিক সহায়তা পান, তাই এই প্রকল্প চালু করা হচ্ছে। এখনও এই প্রকল্প চালু রয়েছে এবং প্রতি মাসে বেকার যুবক যুবতীরা এর মাধ্যমে ১৫০০ টাকা পাচ্ছেন। সবাই এই সুবিধা পাবেন না। এর জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা থাকতে হবে। যেমন নাম্বার 1, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। নাম্বার 2, বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। নাম্বার 3, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে। নাম্বার 4, কোনো সরকারি বা বেসরকারি চাকরিতে নিযুক্ত থাকা যাবে না। নাম্বার 5, আবেদনকারীর নাম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে রেজিস্টার্ড থাকতে হবে। আবেদন করতে হলে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট লাগবে, যেমন আধার কার্ড অথবা ভোটার আইডি, জন্ম তারিখ বা বয়স প্রমাণ, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের রেজিস্ট্রেশন কার্ড, পাসপোর্ট সাইজের ছবি আর ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস। চলুন এবার দেখে নিই কিভাবে অনলাইনে আবেদন করবেন। স্টেপ 1, প্রথমে যান এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে। স্টেপ 2, সেখানে গিয়ে New Enrollment Job Seeker option select করুন। স্টেপ 3, টার্মস অ্যান্ড কন্ডিশনস পড়ে অ্যাকসেপ্ট করে কন্টিনিউ করুন। স্টেপ 4, এখন আপনার নাম, ঠিকানা, বয়স, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি তথ্য দিয়ে ফর্ম পূরণ করুন। স্টেপ 5, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন এবং সাবমিট করুন। স্টেপ 6, ফর্ম জমা দেওয়ার পর অ্যাপ্লিকেশন কপি প্রিন্ট করে রাখুন। স্টেপ 7, আপনার আবেদন মঞ্জুর হলে মোবাইলে আইডি ও পাসওয়ার্ড আসবে। এরপর এমপ্লয়মেন্ট ব্যাংক পোর্টালে লগ ইন করে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আপডেট করতে হবে। সব কিছু ঠিক থাকলে প্রতি মাসে সরাসরি আপনার অ্যাকাউন্টে ১৫০০ টাকা চলে আসবে। আপনার আবেদন অনুমোদিত হলে প্রতি মাসে ১৫০০ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এর জন্য অবশ্যই নিজের নামে সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। টাকা অন্য কারো অ্যাকাউন্টে দেওয়া হবে না।
মনে রাখবেন, এই প্রকল্পে আবেদন করার সময় ভুল তথ্য দেবেন না। নিয়মিত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নিজের প্রোফাইল আপডেট করতে হবে এবং সরকারের দেওয়া কোনো চাকরির অফার প্রত্যাখ্যান করলে আপনার ভাতা বন্ধ হয়ে যেতে পারে, তাই সতর্ক থাকুন। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম যুবশ্রী প্রকল্প সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, যাতে ভবিষ্যতে এমন সরকারি স্কিমের খবর আপনি সবার আগে পান। ধন্যবাদ।